হেরিটেজ কাপের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হতে চলেছে এমজেএন স্টেডিয়ামে। গত 4 বছর ধরে এই খেলা হয়ে আসলেও ইতিমধ্যেই কোচবিহার এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখতে পাওয়া যায় হেরিটেজ কাপ নিয়ে। চূড়ান্ত পর্যায়ের খেলা শুরু হবার আগে কোচবিহারের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক খেলার মাঠ পরিদর্শন করে ঘোষণা করলেন, আগামীতে পুরো কোচবিহার জেলা জুড়ে হেরিটেজ কাপ অনুষ্ঠিত হবে। শুনবো আর কি বললেন তিনি।
গত 25শে ডিসেম্বর থেকে 256 দলীয় যে নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চলছে, তার আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা। টানটান উত্তেজনা, দুটো টিমই খুব ভালো টিম এবং জেলার, রাজ্যের এবং রাজ্যের বাইরের খেলোয়াড়দের খ্যাতনামা সব খেলোয়াড়রা নামছে কোচবিহার এমজেএন স্টেডিয়ামে। সকল ক্রীড়াপ্রেমীদের উপস্থিতি কামনা করছি। খেলা দেখবেন, লাইভও থাকবে, আপনারা অনলাইনেও দেখতে পারবেন।
আচ্ছা দাদা, দীর্ঘ দীর্ঘ কয়েক বছর ধরে এই হেরিটেজ কাপ চলছে, এবার চতুর্থ বর্ষ। দেখা যাচ্ছে যে কোচবিহারের মধ্যে ইতিমধ্যে এই খেলাকে নিয়ে একটা অন্যরকম উৎসাহ থাকে।
এরপরের বছর এই খেলাটা জেলায় থ্রো করবো, সারা জেলায়। এবার আমরা শহর থেকে গ্রামে নিয়েছি, এরপর এবার একদম গোটা জেলা নিয়ে খেলা হবে। কত দল হবে সেটা আমি এখনই বলছি না, নিশ্চয়ই 256 দলে বেশি হবে। এরপরের বছর এটা একদম জেলা খেলা হবে।
আচ্ছা দাদা, এই যে কোচবিহারের ক্রিকেট ইতিহাসে আমরা দেখা যায় যে কোচবিহারে এই মাপের একটা খেলা যেটা ছিল, একটা ছিল কোচবিহার ট্রফি, যেটা মহারাজাদের আমলে চলতো, তারপরে হেরিটেজ কাপ, মানে এই বড় এত 250 দল মিলে খেলছে এই ধরনের একটা ট্রফি, দুটোই আমরা দেখতে পারি কোচবিহারের ক্রিকেট মানে খেলার ইতিহাসে। তো কি বলবেন, এই যে এই হেরিটেজ কাপটাকে আরো কতটা বড় করা যাবে?
এটা একটা কুচবিহারে যারা ইয়াং জেনারেশন, তাদের মধ্যে যারা ক্রিকেট প্রেমী বিশেষ করে, তাদের মধ্যে তো এটা নিয়ে একটা উন্মাদনা আছেই। এটা আরও বেশি ছড়িয়ে দিতে পারলে আমাদেরও ভালো লাগবে। এবং যারা বর্ষিয়ান ক্রিকেট খেলোয়াড়, তারাও এটাকে, কুচবিহারে যারা আছেন তারাও এটাকে স্বীকৃতি দিয়েছেন, খুব ভালো তাদেরও লেগেছে। আমরাও চেষ্টা থাকবো এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা রাজনীতি কর্মী, রাজনীতিটা জীবনের শেষ কথা নয়। এরকম কিছু সামাজিক, খেলাধুলো, আরও অনেক বিষয় থাকে যেগুলো সামনে আসা দরকার।
আজকে দেখা যাচ্ছে যে এই ফাইনাল ম্যাচে খেলার জন্য টেনিস ইন্ডিয়ার দলের যে বিভিন্ন প্লেয়াররাও আজকে এসেছেন, তো এই বিষয়ে কি বলবেন যারা ইন্ডিয়া?
ছাড়ো ছাড়ো, হ্যাঁ। আমরা তাদেরকে, যারা অলরেডি কুচবিহারে পৌঁছে গেছেন এই খেলার জন্য বাইরের রাজ্য থেকে, ইন্ডিয়ান টেনিস ক্রিকেটে যারা আছেন তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি জেলায়। তারা যাতে ভালো দর্শক পায় তার জন্য আমি কুচবিহারবাসীকে অনুরোধ করবো, আপনারা মাঠে সকলে আসবেন।
Bureau news, ABN 24x7।